পুজোর প্রসাদ খেতে গিয়ে বচসার জেরে এক ব্যক্তিকে পিটিয়ে খুন করার অভিযোগের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের শক্তিপুরের বাছড়া এলাকায়। অভিযোগ, ইচ্ছাপূরণ কালীপুজোর ভোগ খেতে গিয়ে টেবিল উল্টে গায়ে জল পড়ে যায় এবং এর জেরে শুরু হয় হাতাহাতি। আঘাতে মৃত্যু হয় রমণী ঘোষ নামে এক ব্যক্তির। ঘটনায় তাপস ঘোষ, সিধু ঘোষ সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ জানানো হয় মৃতের পরিবারের তরফ থেকে। মৃতদেহ উদ্ধার করে ইতিমধ্যেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। ঘটনার তদন্ত শুরু করেছে শক্তিপুর থানার পুলিশ।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।